হাই বন্ধুরা, হাবিব।
হাই ফরিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো না?
আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, আমরা আজকে রাত 11টা 55 মিনিটে এসকিউর 447 ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমাদের ইমিগ্রেশন সহ যত কার্যক্রম আছে, আলহামদুলিল্লাহ সব শেষ হয়েছে ভালো মতন। তো এখন আমরা আমাদের বিমানের জন্য হয়তো আর ঘন্টাখানেক নাকি ঘন্টাখানেক অপেক্ষা করতে হবে। তো এটা আমাদের হয়তো এই বছরের শেষ ট্যুর। ইনশাল্লাহ হয়তো আগামী বছর যদি বেঁচে থাকি হয়তো আবার কোথাও ট্যুর দিব।
ইনশাআল্লাহ।
তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সিঙ্গাপুর গিয়ে ইনশাল্লাহ কোথায় কোথায় যাই, কি কি দেখি, সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনারা সবসময় সাপোর্ট করে আসছেন, সাপোর্ট করবেন এটাই আশা করি। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ফরিদ ভাইকে সবাই সাপোর্ট করবেন, আমাকেও দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে দেখা হচ্ছে ইনশাল্লাহ সিঙ্গাপুরে। বাই। হাবিব, নেমে পড়লাম নাকি?
আলহামদুলিল্লাহ।
ভোর 6টা বাজে, আমরা সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে নেমে পড়েছি।
সোজা আমরা চলে আসি ইমিগ্রেশনে। ইমিগ্রেশনটা খুবই স্মুথ ছিল। কম্পিউটার জাস্ট স্ক্যান করেছি, স্ক্যান করার পরে আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে। তো ইমিগ্রেশন শেষ করে সোজা আমরা আমাদের লাগেজ নেওয়ার জন্য চলে আসি একদম লাগেজ পয়েন্টে। তো চলুন আমরা আমাদের লাগেজ সংগ্রহ করি, তারপরে আমরা বাইরে চলে যাব।
ভাই, পাইছেন নাকি? লাগেজ পাইছেন?
লাগেজের ইয়াতে আসি অবস্থা।
খুব শীঘ্রই পেয়ে যাবো না?
আশা করি আমরা লাগেজ
পাইলেই একদম আউটসাইড সিঙ্গাপুর, হ্যাঁ।
আশা করি আমরা যথাসময়ে লাগেজ পেয়ে যাব।
ইনশাল্লাহ দেখা হবে।
সকাল 11টার মধ্যেই আমাদের হোটেল নভোটেল হোটেলে চেক ইন করি এবং এই চেক ইন করেই আমরা একটু ঘোরাফেরা করি এবং রাতেই আমাদের কনফারেন্স। তো এই দেখুন, আমরা সবাই রাতে কনফারেন্সে খাওয়া দাওয়া করে কনফারেন্সে চলে আসি।
আপনাদের নিষ্ঠা, পরিশ্রম এবং আপনাদের অঙ্গীকার দিয়ে আপনারা এটা সত্যি এটা সফলভাবে এই এক্সক্লুসিভ প্রোগ্রাম
আমাদের কনফারেন্সটা খুবই জমজমাটভাবে শেষ হয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন, একটা সুন্দর একটা দেশে আসছি, সিঙ্গাপুরের যে মেরিনা বে বলে এর ঠিক কাছে। তো চারপাশের পরিবেশটা দেখুন, খুবই চমৎকার।
2018 সনে একবার এসেছিলাম, ঠিক একই প্লেসে দাঁড়িয়ে অনেকগুলো ছবি উঠিয়েছি। আজকে 2025 সন, আজকে আবার সেই জায়গায় আসলাম। তো খুবই ভালো লাগছে এই জায়গায় এসে। তো দেখুন চারপাশটা আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে দেখুন সেই বিশাল গোল রাউন্ড, এটা সিঙ্গাপুরি $45 বিনিময়ে টিকিট 30 মিনিটের জন্য। খুবই স্লোভাবে আস্তে আস্তে এটা রাউন্ড ঘুরে এবং পুরা সিঙ্গাপুর শহরটাকে দেখা যায়। তো বন্ধুরা, একটা দেশ সিঙ্গাপুর, যেই দেশটা 1965 সনে মালয়েশিয়া থেকে আলাদা হয়েছিল, এক কথায় বলতে গেলে মালয়েশিয়া সিঙ্গাপুরকে আলাদা করে দিয়েছিল, সেই দেশটা এই অল্প টাইমে কিভাবে এত সারা বিশ্বের সেরা দেশের একটা হয়ে গেল, আসলে ভাবলে খুব ভালো লাগে বা অবাকও হই যে একটা দেশ কিভাবে এত তাড়াতাড়ি এত একদম উন্নয়নের চরম শিখরে পৌঁছেছে।
সকালবেলা নাস্তা করেই আমরা এই মেরিনা বে দেখার জন্য চলে আসি। তো দেখুন চারপাশটা। তো দুঃখের বিষয় হচ্ছে আমার সামনে যে সিঙ্গাপুরের পপুলার সিংহের মুখ দিয়ে যে পানি বার হয়, তো ওটা ছিল, কিন্তু এটার কি জানি একটু কাজ করার জন্য আপাতত বন্ধ আছে, তাই আমরা দেখতে পারি নাই। তো এই আমার যে সামনের সিনগুলো আমরা খুব চমৎকারভাবে দেখছি।
খুবই ভালো লাগছে এই জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চারপাশের যে সৌন্দর্য তা উপভোগ করছি। দেখুন লেকের উপর একটা ব্রিজ, আর ওই পাশে মেব্যাংক সহ বিশাল বিশাল যে বিল্ডিংগুলা, খুবই অসাধারণ চমৎকার। এখন আমরা যেই বিচটায় আসছি এই বিচের নাম ইস্ট কোস্ট পার্ক। এটা সিটি থেকে আসতে আমাদের 20-25 মিনিটের মতো লেগেছে। দেখুন খুবই সুন্দর বিশাল পার্ক। আর এই সাইডে হচ্ছে সমুদ্র। সমুদ্রের ওই সাইডে যে লাইটিংগুলো দেখতেছেন এগুলা জাহাজ নোঙর করা আছে। আর এরপরে যেই দেশটা সেটাই হচ্ছে ইন্দোনেশিয়া। তো এই সাগরটাই সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়াকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। তো আমরা সন্ধ্যার আগে আসতে পারলে হয়তো আরো ভালো লাগতো। এখন সন্ধ্যার পর এই জন্য হয়তো খুব ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না। হাবিব, কেমন লাগতেছে বলো এখানে?
একটু সারপ্রাইজ হচ্ছে, ভালো লাগছে, একটু সারপ্রাইজও হচ্ছে, কারণ এই যে জাহাজ দেখা যাচ্ছে এখানে, তার ওপারে বলে ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া।
হ্যাঁ, তো যাই হোক, ভাইকে ধন্যবাদ, খুব সুন্দর একটা জিনিস দেখালো। বর্ডার যত নিয়ারেস্টে আমরা বর্ডার এলাকায় আছি, খুবই ভালো লাগছে দেখতে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে।
তো এখানে আসতে হলে একদম বিকেলে মানে আসরের পরে আসলে হয়তো অনেক সুন্দরভাবে এই সময়টাকে এনজয় করা যাবে। তো এখন আমরা আসছি, তো এখনও ভালো লাগতাছে, কিন্তু যারা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসেন সিঙ্গাপুর, তারা অবশ্যই এই ইস্ট কোস্ট পার্কে আসবেন, বাচ্চারা খুব এনজয় করতে পারবে এই জায়গায়। তো ঠিক আছে, আমরা দেখি আর কোথায় কোথায় যাই, এই প্লেসগুলো আপনাদের ভালো করে দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।